তার এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানা নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে নাই তার মানে নামাজিরা পেছনে আর বেজামাজিরা আগে এই মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম কোট দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃত ভাবে নামাজ পড়েনি আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃত ভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ রোজা না করতে পারি আমরাই ভালো লোক তারা কান খুলে শুনে লাও কেমতের দিনে দুটো রাস্তা একটাই জান্নাতিরা প্রবেশ করবে একটাই জাহান্নামিরা আল্লাহ তালা কোরআনে বললেন বর্ধমানে খাগড়া করতে আমাকে বিকালে ফোন করেছে হারাম খোর বলেন না শুনতে কিরকম লাগে তুই মদ খাবি তোকে আমি হালাল খোর বলবো তুই গাঁজা খাবি তোকে হালাল খোর বলবো তুই সুদ খাবি তোকে আমি হালাল খোর বলবো আমাদের দেশে অসুবিধা কোথায় বলুন তো মদ খেয়ে যদি মসজিদ ঢুকে গায়ের লোক বিচার ডাকবে গাঁজা খেয়ে মসজিদ ঢুকে গেলে বিচার ডাকবে কিন্তু সুদ খেয়ে যদি কেউ মসজিদে ঢুকে কোনো অসুবিধা নাই ফাস কাতারে নামাজ পড়তে পাবে খালি তোরটা লাগিয়ে গিয়ে ওরে বাপরে ফ্যান্টু সিয়া হ্যাঁ দারুণ লোক আবার ওদের যদি ওই সুদ খেয়ে টাকা হয়ে যায় সে আবার তখন বড় বড় ফতোয়া দেয় দিয়ে সে চিন্তা করে সালা আমাকে মতবাল্লি করে দেয় হ্যাঁ মতোয়াল্লি হবার জন্য কতজন লাপাই জানেন আর আমি বলে যাচ্ছি গ্রামে যদি আলেম থাকে তাকে মসজিদের মতোয়াল্লি সেক্রেটারি করুন সেই হচ্ছে উপযুক্ত তার টাকা থাক আর না থাক সে আলেম আমাদের পুরসা মসজিদের সেক্রেটারিকে খোঁজ নিয়ে আসবেন কে মন্না শৌকত আলী মজাহিল সে হচ্ছে মসজিদের কি কথা বলে না সেক্রেটারি আপনাদের মসজিদের সেক্রেটারি কে বড় মসজিদে হাসছেন আপনারা এতগুলো আলেম থাকতে হ্যাঁ আমি বললি খারাপ আমি কেন বলছি আমার চাকরি যাবার ভয় নাই চাকরি যাবার ভয় আছে আমার আমাকে তাড়াতে পারবে আমাকে যদি বলে হুজুর সব বক্তব্য দেবেন গাড়ি রেডি হয়ে আছে নামবো পালিয়ে যাবো পয়সা ফেক তো দে সাথে আবার যেখানে আসবো এইটাই বলবো তুই লিতে পারিস তা লিবি না রে লি না পরিষ্কার কথা এ তো ভাগ্য ভালো আব্দুল হাফিজ ভাইয়ের নেক নিয়ত ওই জন্য ডেট পেয়ে গেছে না ডেট খালি নাই বাস্তব কথা বলছি ডেট খালি নাই নেক নিয়ত আর অনেক দিন আগে ডেট বুক করেছেন আমার ভাই আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি আপনার সন্তানকে দিনই শিক্ষা দেন যাতে করে সে যেন হারাম হালাল বুঝতে পারেন আজকে এতগুলো আলেম দোয়া করবে আমি যতই দোয়া করি আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম দোয়া কাবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার আপনাকে হালাল খাবার খেতে হবে নারী হোক কিংবা পুরুষ হোক হালাল খাবার আপনি বোলপুরে যদি রেস্টুরেন্টে যান আপনাকে জিজ্ঞেস করতে হবে না দাদা মুরগিটা জবাই না কাটা কথা বলে না জিজ্ঞেস করতে হবে সকাল সকালবেলায় উঠে আপনার ঘরে জলসা শুনতে কুটুম এসছে বিয়ায় এসছে বিয়ান এসছে তো বললে কালকে থেকে যাও বিয়ায় হুম সকালবেলায় বাজারে মুরগির মাংস কিনবে এ রাতের বেলায় জলসা শুনেছি ইয়াসিন ভাই বলে গেছে এক কিলো ভালো মাংসতে জবাই করা কিনচেন জবাই করা মাংস টাকাটা বা সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে কথা বোঝাতে পারলাম হ্যাঁ এই এই যে বায়ানটা করলাম মুমতাজ ভাই তো আল্লাহর রহমতে হাদিস কোরআন থেকে নরম ভাবে বলে গেল এই যে সুদের বায়ান করছি সকাল বেলায় খালি ইলেম বাজার থেকে আপনার এলাকার চায়ের দোকানগুলো দেখবেন কোন মাল কটা কাল দিবে সুদঘর মাল কটা ওকে আবার দাউদ দেবে বা যে মুলবি ওই মাল কটা গাল দিবা তুরা গাল দিলে সুদ কখনো হালাল হবে না ঠিক বললাম না ভুল বললাম আমাকে গাল দিলে সুদ হালাল হবে আমাকে গাল দিলে মদ হালাল হবে কখনোই হবে না মলবিকে তুমি গালি দাও আমি এই বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি জায়গার নাম করব না ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বায়ান করেছে রাতের বেলায় গিয়ে ইমামকে হুমকি দিয়েছে রাত বারোটার পরে এরপর যদি কোনোদিন বায়ান করেছেন আপনাকে মার্ডার করব। বীরভূম ডিস্ট্রিক্ট আমি জায়গার নাম করব না তারা ধরে ফেলবে মাল আমাদিকেই বলেছে কিন্তু তারা যদি শুনে তোমরা শোনো কি সাবধান করলাম তুমি মলবিকে হুমকি দিতে পারবে আল্লাহর কসম কোরআনের আয়েত তুমি কাটতে পারবে না রসুলের হাদিস তুমি কাটতে পারবে না তুমি কবরে যাও তুমি বুঝতে পারবে তুমি কত বড় হারাম পদক্ষেপ নিয়েছো আপনারা বলুন লটারি টিকিট হারাম না হালাল আমি ইলাম বাজারে দেখাবো মুসলমান লটারি বিক্রিও করছে লটারি কাটছে ঠিক বললাম না ভুল বললাম ইলাম বাজারে দেখেই দেবো আমি মুসলমান নিজে লটারি বিক্রি করছে কাউন্টার খুলে তাকে জিজ্ঞেস করুন হালাল কোথা থেকে ফতোয়া পেতে এই মলবিরা কেউ হালাল দিয়েছে ফতোয়া যদি লটারির টিকিট কাটা হালাল হতো এই ইমামরা তোমরা যা বেতন দাও আমরা প্রত্যেক দিন একটা করে কাটতাম এক কোটি পড়ে গেলি বাস কিস্তি মাত বুঝতে পারেননি হারাম বলি তো আমরা ওই জায়গা যেতে পারি না ওই জায়গায় দাঁড়াতে পারি না আর তুমি ওটাকে হালাল করে নিয়েছ নিজের জন্যে কত কষ্টের বিষয় আর বেইমান কাফেররা এটাই চেয়েছে তারা কামিয়াবি লাভ হয়েছে আপনি মুসলমান আজকে হারাম জিনিসগুলোকে হালাল করেছে যার কারণ কেন তার কারণ হচ্ছে না শিক্ষা আছে না তুমি আলেমদের আছো টাচে তুমি যদি আমল করছো এখন মানুষ আমল কোথায় করছে হাদিস কোরআন কোথায় দেখছে মোবাইলে মোবাইলে হাদিস কোরআন দেখলে ফেরে পড়ে যাবে আমি এক্ষুনি শুয়ে শুয়ে মসজিদে দেখছিলাম একজন লিখেছে আল্লাহ নবী বলেছেন বইয়ের ঠোঁটের নিচে কিস করলে বরকত হয় বরখত এ হাদিস কোথায় পেলাম লেখেছে হাদিস আমি তাকে কমেন্টে লেগলাম ওই মূর্খ হাদিসটা পেলি কোথায় বে এরপর মানুষ এইটার ওপরে আমল করবে যে না তাহলে নামাজ ফমাজ কিচ্ছু পড়া লাগবে না খালি দিনরাত বইয়ের ঠোঁটের নিচে কিস খাবো বরকত পাবো হালার ঝামেলার শেষ আছে এই মৌলবিগুলো খেপে যাবে আল্লাহ আমরা জীবনে এই হাদিস পড়ি নাই বিবিকে ভালোবাসলে স্বামী স্ত্রীর মহাব্বত থাকলে সেই বাড়িতে বরকত আছে রসুলের হাদিস আছে কিন্তু স্ত্রীর ঠোঁটের নিচে কিস খেলে বরকত ফেসবুকে আপনি যদি ফেসবুকের আমল করেন তা আপনি বিপদে পড়বেন হাজারো প্রেইমান কাফেররা নবীজির নাম নিয়ে মিথ্যাচার করছে মিথ্যাচার এত বড় মিথ্যাচার আপনি অবাক হবেন অথচ আপনার কিরামে আলেম আছে আপনার বাড়িতে আলেম আছে আপনার মসজিদে ইমাম আছে আপনি তার কাছ থেকে হাদিস জানলেন না তার কাছ থেকে ইসলাম বুঝলেন না দিন বুঝলেন না আলামত শরীফের শুনেলেন হাদিস মানুষ যখন কাছ থেকে মূর্খর আর আলেমরা বসে থাকবে আল্লাহ থেকে আগে আলেম দিকে তুলে নিবেন বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলবেন তার সূচনা শুরু হয়ে গেছে বড় বড় আলেমরা দুনিয়া থেকে চলে যাচ্ছেন ঠিক বললাম না তার কারণ হচ্ছে মূর্খর কাছ থেকে ইলিম নিবে মূর্খর কাছ থেকে আমি মুর্শিদাবাদে একটা জলসায় ছিলাম একজন মূর্খকে প্রধান বক্ত করেছে যে মাদ্রাসার মুখ দেখেনি একটা হাদিসের ইবারত পড়তে পারবে না কোরআনের আয়েত পড়তে পারে না তাকে করেছে প্রধান বক্তা আর আলেমরা সব হচ্ছে নিচেই আমি স্টেজে চেপে বললাম এটা কেয়ামতের আলামত আর কেয়ামতের আলামত তোমাদের জলসা থেকে সূচনা হয়েছে আল্লাহ তালা যখন আলেমদের বেজতি হবে নবীজি বলেছেন এবং আপনি যদি বলেন আলেম কারা কোরআনকে জিজ্ঞেস করুন ইনমা ইখসাল্লাহু মিন ইবাদিহিল উলামা আমার নবী আর পাইগম্বরের পরে যারা সব থেকে বেশি রীতিমতো আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় আপনি শোবে বরাতের রাতে আমাদের দেশের গুটকা কররা ফজর পর্যন্ত নামাজ পড়েছে কত পল্লিবে বলে 82 রাকা আর আমাদের হুজুর ঘুমাচ্ছিল ইমাম সাহেব ইমাম সাহেব তোর মতো নামাজি লয় তোর মতো নামাজি ইমাম সাহেব লয় এই দেখবেন আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে আল্লাহ এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আলেমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি চন্দার নামাজ আল্লাহ আল্লাহব আলহামদুলিল্লাহ আর রহমান রহিম ইমা আলী গিয়মি দিন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্ যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কি নেন আর আপনি খালা ঘুম এলু না এই আমাদের মা গুনেদের খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই রোজা রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই গুটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ ওক্তের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজির দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর বকরাইদে এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে লাফায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তার নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজু নিয়তটা বলে দিন তো আমি না মোটেই বলবো না আমি সানা জানিস হ্যাঁ তা তুই হ্যাঁ ধরুন কিছু জানি না মানে তু গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না এমনিও হবে না নিয়ত নিয়ে কী করবি আর 30 সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গেয়েছে মানে 30 সেকেন্ড আগে জামার দাঁড়িয়ে গেয়েছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজ পড়ে আর করবে নামাজটা আমি ছাড়া গেল আমরা কি করব বল তুই জীবনে নামাজ পড়ি না তুই ঈদ কি করবি বে কথা বুঝতে পারেননি ও জীবনে নামাজ পড়ে না ঈদের নামাজ তুই কি করবি তোর পড়া না পড়া দুটোই সুমান কোন রকম এসে জুড়েছি ওটা এই কুরবানির দিনে দেখবেন বাকরা ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা ও লুঙ্গি ধরিয়ে আছে আত্মা এতু পড়ছে পচে আদিন লিল্লায় ইসলাত আন দেই মানা শোনাওনি ওইখান থেকে লুঙ্গি গুটুতে গুটুতে আরাম করা আসছে দোয়া নাই কিছু নাই দরুদ নাই হ্যাঁ তার এর নামাজটা কত ভালো হবে বলুন তে এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানা নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে নাই তার মানে নামাজিরা পেছনে আর বে নামাজিরা আগে এই মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় ঘুনা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃতভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ রুজা না করতে পারি আমরাই ভালো লোক তারা কান খুলে শুনে লাও কেয়ামতের দিনে দুটো রাস্তা একটাই জান্নাতিরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তাআলা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামীদেরকে ডার করাবে কি বলে সাকার তোমরা কেন জাহান নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্রলোক লোক নামাজরা পড়তে পারি রোজানা রাখতে পারি আজকে কেন তোমরা জাহান নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে কলুন না মিনাল মুসাল্লিন আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না বলাম না কোন তিমুল মিস্টিন আর আমরা মিস্টিনকে খানা খাওয়াইতাম না এই মিস্কিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবিদিকে মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিস্কিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়েলো ওই হাজি আলির রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে উ পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে নিশ্চু কিচ্ছু নাই এলেম বাজারে হাটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে একদম মিস্কিং আল্লাহ তা আলা বললে তারা মিস্কিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন ইলেম বাজারে কোনো মিস্কিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই নিজেই জানে তার বাপমাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিস্কিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদের জাহান নামে পাঠিয়েছি এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজই করো কিন্তু দাড়ি টুপিওয়ালাদের মজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনশাল্লাহ যারা বেনামাজি তারা নিয়ত করলে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁচা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা মুখস্থ হয়ে গেছে মুসুল্লি সুরা মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে করে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আল হাম বুজে করগা আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান সাহেবদের বাজার লাইকে হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দোয়াটা কি করে করব কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না রব বানাতে না ফি দুনিয়া হামনা বিলঙ্গর দসনা আল্লাহ যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল না বিনা যা চল যা কত দুঃখ আপনি কোরান পড়েন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফেসাবের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরানটা মানুষ মারা গেলে খতম করার জন্যে নয় কোরানকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়া বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজরত আদম আলাই সালাত সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সব্বাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন আল্লাহ ইন্দাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের আখলা চরিত্র কোরআন এবং হাতিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাই কি আপনি মন মতো চালাবেন বেইমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানায় রসুল আকরম সাল্লাহ আলী সাল্লামের হাদিস আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেনিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি নাম বর্তমানে মুক্তি তাকি উসমানি পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে বিভিন্ন দেশের স্কলাররা ছিলেন সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে চোখের পানি ফেলিয়ে বললেন ভাই পুরে আলাম মে কে আমত সে পহলে পুরে দুনিয়া মে হারাম আউলাদো সে ভর যায় ইসে রোক নেই সকতে দুনিয়া কাজ মৌলবী কই তবলিগালা কই মদরসা বালা ইসে রোক নেই

যাদের সন্তানরা বালিগ হয়ে গেছে বারো বৎসর পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে ব্যত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেব না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হলো একদিনও তুমি নামাজের দাও দাওনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে খোর অথচ নামাজ পড়ে না